ব্যস্ত নগরীর ব্যস্ত মানুষজনের পাশাপাশি এই ছেলেটিও ব্যস্ত মানুষকে ভেলপুরি খাওয়ানোর জন্য। ছেলেটির এই দোকান গাউসিয়া মার্কেটের পাশেই। এক গাদা ডাবরি বুট, তার সাথে অনেক পরিমাণ শসা, পেঁয়াজের কুচি, ধনিয়া পাতা ইত্যাদি মিশিয়ে সে ভেলপুরি পুর তৈরি করছে তার গ্রাহকদের জন্য। বিশাল পরিমাণ। আর ভেলপুরিও সে বানায় দৈনিক অনেক পরিমাণে, বিক্রিও হয় তার অনেক। আর জায়গাটাও হচ্ছে জনসংযম এলাকার মধ্যে, তাই বেচা কেনা নিয়ে কোনো চিন্তা নেই। সে এই ভেলপুরির সাথে বিক্রি করে পুরি, সিঙ্গারা, বেগুনি ইত্যাদি এবং তার পাশে আছে চায়ের দোকান। পুর বানানো শেষ হলেই সে ভেলপুরি বিক্রির জন্য নিজেকে প্রস্তুত করে ফেলে এবং একের পর এক ভেলপুরি সে বেচে থাকে তার গ্রাহকের কাছে। প্রতিটি ভেলপুরি নিচ্ছে সে দশ টাকা করে। অনেক বড় সাইজের অনেক পুর দিয়ে তৈরি করা এই ভেলপুরি খেতে অনেক মজা।
ভাই দুটো সিঙ্গারা দেন তো। মাখানো পুরি কত করে?
আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম ততক্ষণ দেখেছি এখানে ছেলে গ্রাহকের চেয়ে মেয়ে গ্রাহকের সংখ্যা বেশি। যেহেতু জায়গাটি গাউসিয়া মার্কেট, এখানে মহিলাদের আগমন সব সময় বেশি হয়ে থাকে। তারা তাদের কেনাকাটার পাশাপাশি যখন ক্লান্ত হয়ে যায় তখন এই জায়গার ভেলপুরি, চা, পুরি, সিঙ্গারা ইত্যাদি খেয়ে থাকে।
আরে মুরগি দাঁড়াও, মুরগি মানুষ মেয়ে গ্যাদারিং করো বেশি।
টাকা আমি দিব,
তোমার দেওয়া লাগবে না টাকা, টাকা দিয়ে তোমার নানির
আমি ঠিকানা দিবি আমি টাকা দিব পাঁচ টাকা।